হ্যাঁ ঠিক আছে, ওকে। নমস্কার বন্ধুরা, টুপাই কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আজকে আমরা সবাই বন্ধুরা মিলে সবাই মিলে শিবতলায় জল ঢালতে যাব। আপনারা দেখতে থাকুন, যতটা পারবো আপনাদের কাছে শেয়ার করব। আমাদের প্রায় দু ঘন্টা এখানে বসেছিলাম, এবারে বারোটা বেজে গেছে। এবারে নদী থেকে জল তুলবো, সবাই সবাই আছে, ওই যে বাঘ আমাদের, এবারে সব বেরিয়ে যাবো জল তুলে, আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সব রেডি হয়ে গেছে, একটা কলসিতে জল ভরা হয়ে গেছে, আর একটা কলসিতে জল ভরে নেবো, তারপরে আমরা বেরিয়ে যাবো সবাই মিলে।
এইদিকে মুখ।
আমাদের জল তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাবো সব। এই যে আমাদের বাঘ, আমরা এবারে বেরিয়ে যাবো। চলো চলো ভাই, তুই যাবি তো আমাদের সাথে?
হ্যাঁ, আমি গেছি।
তো ক্যামেরা।
আমরা সবাই জল ঢেলে চলে এসেছি। মানে ঘুমাতে পারি না তো, চোখগুলো সব ঢুকে গেছে। এইবারে বাড়ি চলে এসেছি, এবারে একটু ঘুমাবো, একটু মানে ভালোই ঘুমাবো। যা গায়ে হাত পায়ে ব্যথা হয়েছে, পায়ে বেশি ব্যথা করছে। এবার চুপচাপ ঘুমিয়ে পড়বো। মানে জল তোলাটুকুই তো আপনাদের কাছে শেয়ার করলাম, বেশি দূর কিছুই শেয়ার করতে পারি নাই। যেটাই যেটুকুই শেয়ার করেছি ওইটুকুই দেখবেন আপনারা। এরপরে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, আবার কুকিং ভিডিও দেখতে পাবেন। সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন।